জানো, এই ছোট্ট বয়সে বাচ্চা সিগারেট নিয়ে স্কুলে আসে, দিছি পরে দুইটা।
স্যার আরো দেওয়া দরকার ছিল ওরে, একবারে বেয়াদব, ক্লাসে মনোযোগী না, কিছুই না, বুঝছেন?
হ্যাঁ স্যার আসবো নাকি?
জি জি আসেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার কি সমস্যা বলেন তো আমার ছেলের ব্যাপারে?
আচ্ছা ভাই বলতেছি, আগে আপনি বসেন, একটু ঠান্ডা মাথায় বসেন, একটু একটু বসেন, একটু বসেন, আমি বলছি, বুঝাই বলতেছি আপনারে।
না আমার বসা লাগবো না, বসা লাগবো না আমি বললাম তো। আপনি বলেন, আপনি আমার ছেলে এমন কি করলো যে তারে আপনি মায়েরা এই অবস্থা করলেন, আপনি বলেন তো।
আচ্ছা দেখছেন, সে এই সিগারেটের প্যাকেটটা ক্লাসে নিয়ে আসছে। আমি টিচার হিসেবে কি তাকে শাসনটা করতে পারি না? এটা তো আমি করতে পারি শাসনটা।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে আমার ছেলে এই সিগারেটের প্যাকেট নিয়ে এসে অন্যায় করছে, তাই বলে আপনি তারে এইভাবে মারবেন? একটা বাচ্চারা আপনি এইভাবে শাস্তি দিবেন? মারার তো কোনো বিষয়ই নাই, এখন মারার নিষেধ। তারপর আপনি আমার ছেলের একটা চড় থাপ্পড় দিতে পারতেন, ভয় দেখাইতে পারতেন। আপনি বাইরে কি করছেন দেখেন তো। এই তুষার, তুই লাইভে যা, লাইভে যা, তুই লাইভ চালু কর, আমি দেখাই, জনগণ দেখুক যে একজন টিচার হয়ে সে একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে কিনা, এইভাবে এই এই অবস্থা করতে পারে কিনা। আপনার আমার দেখার আছে। আপনি কোত্থেকে শিখছেন মাস্টারি? হ্যাঁ, আমরা কি পড়াশোনা করে বড় হইছি না? আপনি ছোটকালে এরকম সিগারেটের প্যাকেট কি এক দুবার ধরেন নাই? আমি ধরি নাই, তুষার ধরে নাই, সবাই ধরছে। আমরা কি অমানুষ হয়ে গেছি? সমাজে কি আমরা এখন অমানুষ হয়ে ঘুরতেছি? তাই বলে আপনি আমার ছেলের এইভাবে মারধর করবেন, এটা কি আমি মাইনা নেবো নাকি? হাই তুই লাইভ চলতেছে না কেন? লাইভ চালা তুই।
একটু থামেন, এটা স্কুল, চিৎকার চেঁচামেচি করতেছেন কেন? ভদ্রতা বজায় রাখেন।
আরে রাখেন মেয়ে আপনার ভদ্রতা, ভদ্রতার খেতা পড়ি আমি। স্কুল তো কি হয়েছে, স্কুল বলে আপনারা যা ইচ্ছা তা করবেন, বাচ্চারা যা ইচ্ছা তা মতো মারবেন। এই তুষার, এই তুই দেখ, এই ধর, এই দেখ, এগুলি ক্লোজ দেখ, ক্লোজ ধর। মাইরা কি করছে মানুষ দেখুক, জনগণ দেখুক আমার ছেলেটারে কি করছে। এগুলি কোনো কথা হইলো নাকি? আমি আরো দেখার আছে, আমিও দেখা দেবো। এই চল, এই তুষার চল।
হ্যাঁ দুলাভাই, একটা খারাপ খবর আছে।
কি খারাপ সংবাদ?
জিসানটা তো পুলিশে ক্রস ফায়ার করছে। আপনি তাড়াতাড়ি আসেন, আমি হাসপাতাল যাইতেছি।
স্যার শুনছেন, জিসানকে নাকি কালকে রাতে মাদক সহ পুলিশে ধরছে? ওকে তো ধরারই কথা। ক্লাস থ্রিতে থাকতেও সেম ঘটনা ঘটলো। ওই ক্লাসরুমের মধ্যে সিগারেট সস আলমগীর স্যার ধরলো না, ওর বাবা স্যারের যেই বিহেভ করছে, যে গালমন্দ করছে, তাই তো আজকে তার এই পরিণতি। একটা টিচার হয়ে কি একটা ছাত্রকে সে শাসন করতে পারে না? কিন্তু তার বাবা তো হতে দিল না, তার বাবা তো কাজটা ঠিক করলো না। তো চলেন যাই।
আল্লাহ, শেষ পর্যন্ত আমার ছেলেটার ক্রস ফায়ারে পড়ে সে আর তার জীবনটা শেষ করলো।
এটার জন্য শুধু সে একা দায়ী না, আমারও ভুল আছে। ছোটকালে ওর ছোট ছোট অন্যায়গুলি যদি কেউ আমারে বলতো, আমি গুরুত্ব দিতাম না। সবসময় একটা কথাই কইতাম, ছোট মানুষ বড় হইলে ঠিক হয়ে যাইব। আমরাও তো ছোটকালে করছি। আজকে খুব মনে পড়তেছে, স্কুলে যখন প্রথম সিগারেট নিয়ে ধরা খাইছিল, মাস্টার সাহেব আমারে কমপ্লেন করলো, উল্টা আমি মাস্টাররে শাসাইছি। আমার ছেলেরে না একটু পানিশমেন্ট দিছিল, ওই দিনের ওই পানিশমেন্টের লাইগা আমি মাস্টারের সাথে কত খারাপ ব্যবহার করছি। আমি মনে করি শিক্ষা ব্যবস্থায় শাস্তির এই বিধানটা থাকা উচিত, এই বিধানটা থাকা উচিত, অবশ্যই থাকা উচিত।